নমস্কার, আপনারা দেখছেন ইউএনআই বাংলা আর আমি দীপ। এক থেকে পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম অর্থাৎ শিয়ালদার এক থেকে পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম ছিল বন্ধ, কারণ সেখানে চলছিল কাজ। মূলত সেখানে আট কামরার থেকে বড় কোনো ট্রেন দাঁড়াতে পারতো না, তাই তার দৈর্ঘ্য অনেকটাই বৃদ্ধি করার জন্য যাতে এক থেকে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে বারো কামরার বগি ট্রেন যাতে দাঁড়াতে পারে এবং সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারে, তার জন্য কাজ চলছিল। তার জন্য বন্ধ ছিল সাত থেকে নয় জুন পর্যন্ত। নয় জুন দুপুর দুটো পর্যন্ত প্রাথমিক যে কাজগুলি থাকে সেই কাজগুলি হচ্ছিল। তারপরে এখনো বর্তমান সময় পর্যন্ত তিন এবং চার এই প্ল্যাটফর্মে কিছুটা কাজ হচ্ছে এবং পাঁচ নম্বরে অনেকাংশই কাজ এখনো চলছে। তবে যেটা খুশির খবর, শিয়ালদায় এক থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে এখন বারো কামরার যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেনের কিন্তু সুবিধা সাধারণ মানুষ ভোগ করছে।
आप देख रहे हैं news U N I.